নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি শোলা কচুর গোড়া ঘন্ট। প্রথমে শোলাগুলো কচুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, রসুনটাকে একটু ঘষে নিয়েছি আর লঙ্কা কুচি নিয়েছি। এরপর কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু হালকা নাড়াচাড়া করার পরে একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন রসুনটাকে আর লঙ্কা কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এখন গ্রেট করে রাখা শোলা কচুগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। দিয়ে এবার আস্তে একদম লো স্লিম করে গ্যাসটাকে দিয়ে এবার হালকা আঁচে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।